সঞ্জয়, আগে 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 পেয়েছিস পেয়েছিস।
ঘাটাল লোকসভার কেশপুরের আনন্দপুর থানার খেরিয়াবলি এলাকায় বিজেপি প্রার্থী হিরন্ময় চ্যাটার্জির গাড়ি আটকে বাঁশ লাঠি হাতে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থক সহ গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, বিজেপি প্রার্থী হিরণ এলাকায় সন্ত্রাস সৃষ্টি করেছে। গতকাল রাত্রে হিরণ এলাকায় বিজেপি কর্মীদের পাঠিয়ে গ্রামবাসীদের ওপর হামলা করিয়েছে, তাই এলাকায় হিরণকে ঢুকতে দেওয়া হবে না। প্রায় ঘণ্টাখানেক গ্রামবাসীদের বিক্ষোভে আটকে থাকে হিরণের কনভয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা রয়েছে এলাকায়।
তৃণমূলের হারমাত বাহিনী পুলিশ পুরোপুরি প্লটিং করে রেখে যাতে ভোটে আটকানি দেওয়া যায়, ভোট হিরণ ঘুরতে না পারে। সকাল থেকে পোলিং এজেন্টদেরকে বাড়িতে বাড়িতে নিয়ে, বাড়ি থেকে তুলে নিয়ে বসাচ্ছি। যারা ভয় দিতে হিরণকে আটকে দিলে 1 ঘন্টা দিয়ে, তখন 1 ঘন্টা পুলিশ আমাকে আটকেছে। কেশপুর আরো খারাপ হয়েছে, আরো খারাপ, আরো ভয়ঙ্কর হয়ে গেছে কেশপুর। ঠিক 144 ধারা নির্বাচন কমিশন এর আন্ডারে সামনে দাঁড়িয়ে আছে। দেখা না তৃণমূলে কোন বাড়ি ভেঙেছে করেছে।
রাতের অন্ধকারে বিজেপির পোশাক দিয়ে আমাদের তিনটা আমাদের ছেলেদিকে মারধর করেছে, মারধর করেছে, মারধর করেছে।
কালকে রাত্রেবেলা কিছু লোক আমাদের এখানে বসে গল্প করছিল, ওরা ভাবলো যে ওরা হচ্ছে তৃণমূল, কিন্তু হিরণ কি করেছে, বিজেপি পুলিশের পোশাক পরে সাধারণ মানুষকে বিজেপির লোক গুন্ডা দিকে নিয়ে এখানে কিছু আমাদেরকে অনেককে জখম করে দিয়ে গেছে। তার ফলে কিছু লোক হসপিটালে আছে। হ্যাঁ, তার প্রতিবাদে আজকে বিক্ষোভ। চারজন আহত হয়েছে, সামান্য মেডিসিন খেয়েছে, তারা বিছনা শয্যাশায়ী
ছিল, হিরোর সঙ্গে ছিল, প্রেম ছিল, পুলিশের সঙ্গে নিয়ে এসছে। এটা অফিসার তেলে মেয়ে 10 জনকে সাধারণ পাবলিককে মেরে গেছে। আমরা কোনো দল করিনি, আমরা গ্রাম শান্তি চাই, হিরণকে ব্যাগ যেতে হবে, এটা কোনো বিজেপি নাই।
কোথায় ছিল?
হ্যাঁ, শুভেন্দু অধিকারী পার্টি ছিল, সঙ্গে হিরণ ছিল, শুভেন্দু অধিকারীর নেতৃত্ব, হিরণ সঙ্গে ছিল, পার্টির সঙ্গে ছিল। পুলিশের পোশাক পরে মেরে গেছে। পুলিশকে কাল আজকাল অভিযোগ জানিয়েছি, পুলিশ খুলেছে, ওনাদের পালিয়ে গেছে। তো পুলিশ থানার পুলিশ বললো যে ওরা কোনো পথ নয়, হিরোর সঙ্গে দালাল এসেছিল। আমার রাস্তায় কিন্তু দালালি।